অনেকদিন ধরে নেট দুনিয়ায় আলোচনা সমালোচনা হচ্ছে বাচ্চা পোলাপান দিয়ে কি মন্ত্রণালয় চলবে। এখন আবার হেরা ধরা পড়েছে, হেরা নাকি ইংরেজি জানে না, বড় মুশকিল হয়ে গেল কিভাবে মন্ত্রণালয় চলবে। তাই অনেকেই বলছে যদি দয়াল চন্দ্রে বসানো যাইতো, ইংরেজি দেশের বেড়াদের সাথে কথা বলতে পারতো, মেলাটে হ্যাঁ কামাই হতো, সহযোগিতা আসতো। ভাই যে পর্যন্ত আলোচনা করছেন থাইমা যান, খবর আছে, ইংরেজির কথা বললেন না। হেই দুই বেটা যদি ইংরেজি শিখে ফেলায় বড় সমস্যা হবে, না জানাই ভালো, না জানাই ভালো। কেন ভাই? এইবার মুখ্য আলোচনায় আসা যাক।
Well, um, hello everybody. Hope that all of you are well.
নাহিদ ও আসিফ ইংরেজি জানেন না বলেই যারা তাদের অবজ্ঞা ও কটাক্ষ করছেন, ছোট করে দেখছেন, যারা ইংরেজি জানে না তারা কেন মন্ত্রণালয়ে বসলো? আমি সেই সব অজ্ঞ মানুষদের বিপক্ষে কিছু কথা বলতে চাই, ইংরেজির কথা বলবে না। তারা যদি ইংরেজি শিখে ফেলায় তারা আবার কিন্তু ইউরোপ এবং আমেরিকার প্রেমে পড়ে যাবে, হাজার হাজার কোটি টাকা পাচার করার মানসিকতা তৈরি হবে। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই হিংসা না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবার কিন্তু আমাদের একটা বিরাট অনুপ্রেরণা। এইবার এবার প্রমাণ করা যাক ইংরেজি না জানলে মন্ত্রণালয় বাদ দিলাম, রাষ্ট্র চালানো যায় কিনা। তাহলে চলুন ঘুরে আসি যুদ্ধরত দেশ রাশিয়া থেকে, তারপরে ঘুরে আসবো চীন থেকে, এরদোয়ানের দেশ থেকেও কিন্তু আমরা ঘুরে আসবো। চলুন ঘুরে আসা যাক।
中美关系稳定健康、可持续发展。
Вопросов, которые можно и нужно такому.
শুনলেন তো, এরা ইংরেজি জানে না। এই দুই ব্যক্তি এই দুই দেশের উপর কোন দেশ আছে ভাই সব তৃতীয় দ্বিতীয় অর্থনীতির দেশ চীন, সেই দেশের প্রেসিডেন্ট ইংরেজি বলেন না। এর নাম হচ্ছে ভাই বাঙালি, এই জন্য আজকে আমরা কাঙালি। নাহিদ ও আসিফ হঠাৎ কইরা উপদেষ্টা হয়েছে ইংরেজি না না বলে বাংলা ভাষাকে যে তারা যে মর্যাদা দিয়েছে তাদেরকে বাংলা একাডেমি পুরস্কার দেওয়া উচিত। তারাও ইংরেজি কম বেশি জানে, কিন্তু ওভাবে এখনো প্র্যাকটিস করে নাই, তাই বলে তারা জ্ঞানী নন এই ধারণা অপ্রাসঙ্গিক। ইংরেজি জানলেই বাবা জ্ঞানী হওয়া যায় না। হ্যাঁ, আমরা বিশ্বাস করি বিশ্বায়নের যুগে ইংরেজি জানার আবশ্যকতা রয়েছে, অবশ্যই আমরা ইংরেজি শিখব। কিন্তু এটা মনে রাখবেন, ইংরেজি জানলেই আপনি জ্ঞানী মানুষ এটা ভাববেন না। তবে আমাদের সবাইকে ইংরেজি চর্চা করতে হবে বাধ্যতামূলক, তবে বাংলাকে ভুলে নয়। তো সবাই বুঝতে পারছেন। আর ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে তো আমরা অনুপ্রেরণা পাবো না। তো সুতরাং সবাই ভালো থাকবেন, স্বাস্থ্য ভালো রাখবেন, দেশের প্রতি ভালোবাসবেন, যেখানে অন্যায় দেখবেন প্রতিবাদ করবেন, বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।